Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
Morning, শুভ সকাল আমার সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেল Happy with mampi অনেক welcome, অনেক স্বাগত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, সকাল সকাল না, ঘড়ির কাঁটায় বাজে এখন সাড়ে নটা। তো উঠেছি অনেকক্ষণই, উঠে এদিক ওদিক বসছি দাঁড়াচ্ছি এই করতে করতে, তারপর মনে হলো না দেরি হয়ে যাবে, তার থেকে উঠেই পড়ি রান্না বান্না করতে হবে। তো চলুন সারাটা দিন আমার সাথে থাকবেন, পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। গুছিয়ে নিয়েছি, এই যে সোফাটাও গুছিয়ে নিয়েছি আর এই যে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। ঘর ঠরগুলো তো দিদি এসে সব পরিষ্কার করবে, তো আমি যেটুকুনি করার সেটুকুনি করে নিয়েছি। আর এই জায়গাটাকে ভাবছি একটুখানি পরিষ্কার করব, যদিও সেদিন করে পরিষ্কার করেছি, কিন্তু আজকেও ভাবছি একটুখানি শুকনো হাতে একটুখানি পরিষ্কার করে নিলে জিনিসটা পরিষ্কার থাকবে, বুঝতে পারলাম? চলুন, এটাও ভাবছি টিভির সামনেটাও পরিষ্কারই আছে, কিন্তু তবুও একটুখানি ভাবছি ভালো করে সব নামিয়ে একবার করে পরিষ্কার করে নেবো। ফলে এই বাসি কাজগুলো সারতে সারতেই দেরি হয়ে গেলো। বালিশগুলো দিয়ে আসলাম রোদে, যা রোদ উঠেছে রোদটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন তো, রোদটা দেখে লোভ সামলাতে পারলাম না। ভাবছিলাম তোষকটাও তুলে যদি রোদে দিতে পারতাম খুব ভালো হতো, কিন্তু সেটা তো আর পারলাম না। বালিশগুলো রোদে দিয়ে আসলাম আর গরম জল বসিয়েছি, সব বিছানার চাদর টাদরগুলো সব ভেজাবো। অনেক কাঁচা পড়েছে, দেখাই চলুন কতটা কাঁচা পড়েছে, সেগুলো সব ভেজাবো, ভিজিয়ে আমি একেবারে ফ্রেশ হয়ে তারপরে আসছি আপনাদের সামনে। তো জামা কাপড় বেরিয়েছে, এখন এই বালতিটার মধ্যে সব ভেজাবো। গরম জল বসিয়েছি, চলুন গরম জলটা দিয়ে গরম হয়ে গেছে। তো একদম ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে চুল টুল একটুখানি গুটিয়ে না, আজটাই নেই যদিও, চুলটা গুটিয়ে একটু সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, কারণ গা পুরো ধুয়েছি, ফেস ওয়াশ ফেস ওয়াশ দিয়ে স্নান করার মতনই করেছি। কারণ ওই সকাল থেকে সব কাজ বাজগুলো করছিলাম, তারপর ঠাকুরের শয়নটাও তোলার ছিল, ঠাকুরের শয়ন তোলা হয়নি আজকে, যেহেতু বাবান তারপর কম মানে ক্যারাটেতে গেছে আজকে সকালবেলা, সানডেতে তো করে বাবান ক্যারাটে যায়, আবার এসে খেয়ে দিয়ে আবার যাবে কম্পিউটারে, বাবানের যেহেতু এক্সাম চলছে। তো যাই হোক, এবারে বসবো, চা করে নিয়ে এসেছি, এই যে কোথায় গেলো চা, এই যে চা, চা করে নিয়ে এসেছি, চা খাবো। আর বাবা এসেছিলো, এসে টিফিন দিয়ে গেছে। কী টিফিন দিচ্ছে যতদূর সম্ভব না, তরকা রুটি, রুটি আছে, তার সাথে কি আছে এখনও পর্যন্ত জানি না। আর ওদিকে রান্না বান্না বলতে প্রভুকে বললাম যে একটুখানি ভাতটা তুমি বসিয়ে দাও, আমি গিয়ে রান্নাটা করছি, চা খাই, কারণ অনেক দিন হয়ে যায়, মানে সারা সপ্তাহ তো এখন আর আগের মতন কী বলুন তো, আগে যেরকম দশটার ডিউটিতে যখন যেতাম তখন সকালবেলা উঠে দুজন একসাথে একটু চা খেতে পারতাম, আর এখন যেহেতু সকালবেলা ওই আটটার ডিউটি থাকে, মর্নিং ডিউটি, তাতে করে সকালবেলা চা খাওয়ার সময় পাই না, উঠেই চলে যাই কোনো রকমে। তো ওই জন্য ভাবি একটা দিন রবিবার একটুখানি দুজনে একসাথে বসে চা খাবো। তো যাই হোক চলুন চা খাই, চা খেয়ে তারপর রান্নাঘরে গিয়ে আপনাদের দেখাচ্ছি আজকে কী রান্না বান্না করবো।
মাছটা এদিকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই মাছ এতটা ফাটে তো আমার খুব ভয় করে রান্না করতে। তো যখনই আমি পাবদা মাছ নিয়ে আসি অনেকক্ষণ আগে থেকেই নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রাখি। বেশ অনেকক্ষণ ধরে মাখাই যাতে মাছটা না ফাটে, কিন্তু যতই যাই করি মাছটা কিন্তু ফাটে। তো যখনই কিন্তু পাবদা মাছ রান্না করবো খুব সাবধানে রান্না করবেন। তো মাছটা ম্যারিনেট করে রেখে দিলাম কিছুক্ষণ, এরপর রান্না করব। মাছের ঝোল ফুটে গেছে, এখানে মাছ ফুটে গেছে, আর এদিকে বসিয়েছিলাম মাছের তেল, যেটা হয়ে গেছে। এখানে প্রভুর জন্য ভাত বেড়ে দিয়েছি, প্রভুর টিফিন রেডি করে দিয়েছি, মাছের তেল আছে, আর এখানে আছে পাবদা মাছের ঝোল, ব্যাস। আর এখন সকালে টিফিন চলছে, মায়ের বাড়ি থেকে তড়কা আর রুটি এসছে, প্রভু খাচ্ছে, আর চা বানিয়ে নিয়েছি। তো চলুন আগে প্রভুর টিফিনটা গুছিয়ে দিয়ে তারপর চা নিয়ে বসবো আমি। ঘড়ির কাঁটায় বারোটা বাজতে যায়, প্রভু বেরোনোর সময় হয়ে গেছে। মোটামুটি সব কাজ বাজই শেষ হয়ে গেছে। এখন যেটা করা সেটা হচ্ছে টিভির সামনেটা পরিষ্কার করব, কারণ এই জায়গাটা এমন জায়গা, মানে যতবারই পরিষ্কার করি না কেন সবাই সব কিছু নিয়ে এসে এখানেই রাখবে। তো ওই জন্য এই জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করতে হয়। আর এই যে টিভির সামনের যে কভারটা দেখতে পাচ্ছেন এটা ধুয়ে দিয়েছিলাম, তো ওটাও তুলে নিয়ে এসেছি, নিয়ে এই জায়গাটা সুন্দর করে গুছিয়ে নেবো। আর আপনাদের সাথে কথা বলতে বলতে বাবাও চলে এসেছে এদিকে। এই যে গাছে কি সুন্দর সুন্দর ফুল ফোটে না, একদিন ভাবি গাছটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু গাছে ফুল রেখে সেই ফুল তুলে যে আপনাদেরকে দেখাবো তার আর সৌভাগ্য কোথায় বলুন। কারণ গাছে ফুল রেখে সেই ফুল তুলতে গেলে আর আপনাদের দেখাতেও পারবো না, আর মা ঠাকুরকে দিতেও পারবো না, কারণ মানুষের বাড়ি চলে যাবে, বুঝলেন? তাই জন্য ওই সব কুড়ি আগে থেকে তুলে রাখতে হয়। আর আমার এই গাছটাতে বেশ ফুল দেয়, এই যে আজকে চারটে ফুল দিয়েছে। ঠাকুরের পুজোটা করে নিয়েছি। আর এখানে কিছুটা হেলেঞ্চা শাক মেখে রেডি করে রেখেছিলাম, ওই নুন হলুদ একটু সামান্য লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা আর চালের গুঁড়ো, বেসন, সামান্য একটু সুজি দিয়ে মেখে রেখেছিলাম। তো খাবার আগে এটা গরম গরম ভেজে নিলাম। তো সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি, একটুখানি কেনাকাটা করতে যাব। তো কেনাকাটা আর কী করতে যাবো, ঘড়ির কাঁটায় বাজে সাড়ে আটটা, সাড়ে আটটার সময় আর কী কেনাকাটা করবো, যা হবে তাই কেনাকাটা করবো। তো চলুন, এই যে রেডি হয়ে নিয়েছি।
ও ফাইনালি ঘরে চলে এসেছি। ঘড়ির কাঁটায় বাজে এগারোটা। তো জামা কাপড় কিনেছি, আমার জন্য কিছু কিনিনি, প্রভুর আর বাবানের জন্য কিনেছি। এখন করবো খাওয়া দাওয়া আসার সময়। বাবান বললো বিরিয়ানি খাবো। বাবান প্রথমে বলেনি, প্রভুই বলছিল যাওয়ার সময় কী খাবো কী খাবো, রোল চাউমিন মোমো বিরিয়ানি, এই করতে করতে লাস্টে বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি নিয়ে বাড়ি চলে এসেছি। তো চলুন বিরিয়ানিটা দেখিয়ে দিই আপনাদেরকে। একটা চিকেন বিরিয়ানি এনেছি, একটা আলু বিরিয়ানি এনেছি। দুটো বিরিয়ানি মিলে আমাদের তিনজনের বেশ ভালোভাবে হয়ে যাবে। যদিও আমি রাতে একদম খাই না, অল্প করে খাই, তো সেই হিসাবে দুটো বিরিয়ানি দেখে অনায়াসে তিনজনের খাওয়া হয়ে যাবে।
তো রাতের ডিনারটা কমপ্লিট করব। এখন এই যে বিরিয়ানিগুলো ঢেলে দিচ্ছে প্রভু পাতে পাতে। তো রাতের বেলা বিরিয়ানি খেয়ে পুজো শুরু হয়ে গেছে। বিরিয়ানি খাওয়া মানে পুজো শুরু হয়ে গেছে, তাই না? তো আজকে আমাদের ভিডিওটা এখানে রাখছি, টাটা।